আমার ছেলে নাম্বার 1 একটা জেলে। আমরা বাপ ছেলে দুজনই জেলে, কারণ আমার ছেলে অ্যাকোয়ারিয়াম পুকুরে মাশাল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মাছ দেখতে পাচ্ছেন আপনারা। আমার বিশ্বাসটা পড়ে যাবেন আব্বা, পড়ে যাবেন। আমার ছেলে চাষ করে অ্যাকোয়ারিয়াম পুকুরে ছাদে, আর আমি এক্সিবিশন সেন্টারে রেখে দিই সাজিয়ে। তাহলে তো দুজনেই জেলে। সাজিয়ে রাখছি যে বিক্রি করার স্বার্থে। তো মাছ বেচে যে সেও জেলে, আর মাছ ধরে যে পালে যে সেও জেলে। তাহলে আমরা কি দাঁড়াইলো এখানে? আমরা বাপ ছেলে দুজনেই জেলে, নাকি আব্বা? আপনি ওখানে পড়ে যাবেন। আল্লাহর রহমতে আমি খুবই হ্যাপি, খুশি। এত মাছ হয়েছে আমার ছেলের অ্যাকোয়ারিয়াম পুকুরে, আমি দেখে আমার প্রাণটা ভরে গেছে, প্রাণটা জুড়িয়ে গেছে। আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না আপনাদেরকে এটা কতটা ভালো লাগছে আমার কাছে। আমি অনেক দিন পর পর আসি, আজকে অনেক দিন পর এসেছি। এত অজস্র মাছ আল্লাহ দান করেছে, আল্লাহ অশেষ রহমত। আমার ছেলের ভাগ্য খুবই ভালো। নাচা দেন না পানি আব্বা। মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। God is kind, God is kind, God is kind ব্র্যান্ডের গাপটি দেখছেন আপনারা এখানে। রেড টাল গাপটি, সানলাইট গাপটি, ব্ল্যাকি গাপটি এবং balloon molly, red orange balloon molly. In the mean time ওখানে এই যে এটি কিসে বাচ্চা দিছে, এই যে এগুলি?
ওই যে কালো মাছগুলা।
কালো মাছ না, ওই যে ওটা কি তোমার জেব্রা, জেব্রা নাকি এটি?
কোনটা?
ওই যে ওটি?
হলুদ কালার?
হ্যাঁ?
না।
তাহলে এটা কি?
মলি।
মানে ও, yellow molly.
Orange.
Balloon molly red, balloon molly yellow. Very good top. আমি খুব তৃপ্তি পেলাম। এখানে একই জায়গায় ক্যামেরা ধরে রাখছি, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটি অ্যাকোয়ারিয়াম পুকুর, যা এক জায়গায় যদি এত মাছ দেখা যায়, তাহলে এখানে লক্ষাধিক, না, তা দরকার পানি, লক্ষাধিক মাছ এখানে আছে নিঃসন্দেহে। আমার বিশ্বাসটা মিনিমাম 1 লক্ষ মাছ হবে এখানে। যত বড় জায়গা এবং যত ঘনত্ব দেখছি আমি এখানে, মাশাল্লাহ, মাশাল্লাহ, আমি অনেক হ্যাপি, অনেক খুশি। সৃষ্টিকর্তার উপরেই প্রথম, কারণ সে দান করছে বলে হয়েছে এরকম। এরপর আমার ছেলের পরিশ্রম, আমার ছেলের পরিশ্রম, সে যে পরিশ্রম করেছে, প্রতিদিন এসেছে, দেখেছে, পরিচর্যা করেছে, খাবার দিয়েছে, এবং মাছে মাছারণ্য, এত মাছের ঝাঁক, এতটা মাছ আমি কল্পনা করতে পারিনি কোনোদিন যে আমার ছেলে চাষ করা অ্যাকোয়ারিয়াম পুকুরে এত মাছ হবে। সুবহানাল্লাহ। হে আল্লাহ সৃষ্টিকর্তা, তুমি পারো।
তুমি অনেক দিতে পারো, অনেক দিয়েছো তুমি, যা দেখে অনেক খুশি আমি, মাশাল্লাহ। এটা আসলে আমার এই তৃপ্তি, আত্মতৃপ্তি, খুশিটা আমি বলে প্রকাশ করতে পারবো না কতটা। ও, very good top. সবাইকে শ্যুট করে না, আমার ছেলেকে শ্যুট করেছে, আমি বুঝতে পেরেছি। মাশাল্লাহ, যেন কেউ নজর না দেন। দোহাই আল্লাহর, আরও হাজারো লক্ষ কোটি মাছ হোক এখানে, আমি যেন দেখাতে পারি আপনাদেরকে সুন্দরভাবে এবং এক্সিবিশন সেন্টারে সাজিয়ে রেখে সারা বিশ্বের মানুষকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন দেখাতে পারি আমি সুন্দর করে। আব্বা, আপনি একটু দাঁড়ান, আপনার এই কষ্টের ফসল, আপনি যে সেই আমার ছোট্ট ছেলেটি হাঁটি হাঁটি পা পা করে অনেক বড় হয়েছেন, মাশাল্লাহ। আপনি অনেক সুন্দর মাছ চাষ করতে পেরেছেন। Oh my God, big big balloon molly, যা এখনই বাচ্চা দিবে এমন একটি অবস্থা হয়ে এসেছে। আপনি লড়েন না, ওইখানে অনেক মাছ দেখছেন, কিছুটা শ্যাওলা জমেছে, যার জন্য মাছে কিছুটা ব্যাঘাত। পানি নাড়েন কেন আপনি? মাছগুলো কি আপনি খেলেন, তাই না? মাছ নিয়ে খেলে আমার ছেলে, এই যে ছেলে পানি নাড়ায়, তার হাতে মাছ চলে আসে। এটা একটি অস্বাভাবিক, ও মাই গড, হ্যাঁ, তা আমাকে বলবেন তো আপনি, এটা তো একটা অস্বাভাবিক ঘটনা। ছেলে পানি নাড়া দেয় আর সেখানে মাছ চলে আসে হাজার হাজার। সুবহানাল্লাহ। মানে মাছে ভাবে যা খাবার দিতে আসছে আমার মালিকে, আমরা খাবো এখন, তাই না আব্বা? ওই যে আপনার পায়ের সামনে কত মাছ, আমি একটু আসি আপনার সামনে। হ্যাঁ, আপনি এই যে, আরে বাবা, এখন তো আবার চলে গেল। এই যে, very good, very good, very good. নাড়া দিলে হাজার হাজার শত শত মাছ সামনে চলে আসে খাবে বলে। ফাইন, ফাইন, অনেক ভালো লাগলো। এই ভালো লাগা আসলে যাবে না প্রকাশ করা। এই ভালো লাগা থেকে আমি একটি গান করব, আমার ছেলে ক্যামেরা ধরবো, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা রেখে নতুন করে আমি গানটি ধরবো, ঠিক আছে?